গজলডোবার আপালচাঁদ এলাকায় সাতসকালে জলের মধ্যে হাতি। আজকে রবিবার সাতসকালে গজলডোবার আপালচাঁদ এলাকায় মানুষজন দেখতে পায় জলের মধ্যে একটি হাতি, পুরো শরীর তার ডুবে রয়েছে জলের ভেতর, শুধু মাথা বের করে রয়েছে। একে একে মানুষজন জড়ো হতে থাকে। প্রথমে মানুষজন সবাই মনে করেছিল হাতিটি হয়তো জলের মধ্যে খেলা করতেছে, কিন্তু দীর্ঘক্ষণ জলের মধ্যে থাকায় তখন মানুষ ধীরে ধীরে বুঝতে পারে হাতিটি নিশ্চয় অসুস্থ, তার অসুস্থতার জন্য জল থেকে উঠতে পারতেছে না। এরকম অবস্থা দেখে কাঠামবাড়ির রেঞ্জ অফিস বন দপ্তরকে খবর দেওয়া হয়। বন দপ্তর কর্মীরাও সেখানে উপস্থিত হন। তারপর ধীরে ধীরে হাতিটি নিজের থেকে সুস্থ হয়ে বেলা 2টোর মধ্যে জল থেকে উঠে হাতিটির উঠে জঙ্গলের দিকে রওনা দেয়। তবে জানা যায় হাতিটি এখন পুরোপুরি সুস্থ। হাতিটি নিজে পায়ে হেঁটে জঙ্গলের দিকে রওনা হয়। আসুন বিস্তারিত দেখে নিই mhnewsindia চ্যানেলে।
আচ্ছা, আমরা জানতে চাচ্ছি যে এখানে সকাল থেকে অনেক মানুষের ভিড় দেখা যাচ্ছে, তো এটা কিসের জন্য?
শুনলাম নাকি এখানে একটা হাতি জলে পড়েছিল।
তো হাতিটা কি এমনি এমনি ছিল নাকি অসুস্থ?
অসুস্থ ছিল।
অসুস্থ ছিল। এখন হাতিটা কি জলের মধ্যে আছে?
না না, এখন এখান থেকে দূরে সরে গেছে।
মানে সুস্থ আছে এখন নাকি?
সুস্থ আছে।
আর এখানে কি ফরেস্ট ডিপার্টমেন্ট উপস্থিত ছিল?
আছে।
ছিল না? আপনার নাম?
আমার নাম আছে।
আর এই জায়গাটা একটু কোন জায়গা?
আপালচাঁদ।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের MH news India চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, MH news India চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।